জোয়ান হল যারা এব বিয়া শাদি করছ না, এ না জোয়ান হল, খমর মজবুত করো, গামছা বান্ধ খমর, গামছা বান্ধ খমর, আর গদায় গোটা গরো ঠিক করে রেডি করে রাখো। বুরু বাসর খালি সিংলা ফালাইয়া আইক তাকে জানি, সিংলা ফালাইয়া আইক তাকে জানি, ই কুত্তা বিলাইর ভাল ইগুন আইলে এক বাড়িয়ে মগজ ফুটাই লিতে, এক বাড়িয়ে মগজ ফুটাই লিতে। এ কাদিয়ানি গুলাম আহমদ কাদিয়ানি, আগর হতা নবী পাখানা মে ডুব কর না মরতা কবি। যদি নবী হইতো তে আবার পায়খানা থড়িয়ে মরে খেনে। নবী হলর মৌত কিলা হয়, কিলা হইছে, ইটা হাদিসর কিতাব আনতো তন্ন তন্ন করিয়া লেখা আছে। হজরত দিনার ফুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি ফরমাইতা, আসমানি কিতাব বড় বড় চার খান, তৌরিত, জবুর, ইঞ্জিল, কোরআন শরীফ, আরও এক কিতাব এখান রইছে, এখান আসমানি নাই, এগুর নাম হইল গল্লা, এগুর নাম হইল ডান্ডা। এগুর নাম কিতা? হজরত দিনার ফুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি তো শায়রি মিজাজর আসলা, ফার্সি শের বানাইয়া ফরমাইতা, কইতা আসমানি কিতাব চাইর খান, তৌরিত, জবুর, ইঞ্জিল, কোরআন শরীফ, চাইর কিতাবে যেগু হেদায়ত হয় না, এগুর হেদায়ত কিতা দিয়া? কিতা দিয়া? ও ডান্ডা লাগানির নাম হইল জেহাদ। ডান্ডা লাগানির নাম কি? জেহাদ। ডান্ডা লাগানির নাম হইল জেহাদ। জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন ওয়াগলুজ আলাইহিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগি আল্লাহ তাআলা ফরমাইন, আর ফুসিবার সময় রইছে না, হুঙ্গিবার সময় আর রইছে না, কাফির লগে কড়া কড়া ব্যবহার করো, ওয়াগলুজ আলাইহিম। আর হুঙ্গিবার সময় রইছে না, আর হেমবতী ঔষধের সময় আর রইছে না, এলোপতিকেও হেমবতীকেও খামে আর না, এলোপতিকেও খামে আর না। এখন অপারেশন কি হইতো? এখন অপারেশনের মানা কিতা? খাটা নানি। অপারেশন ফয়লা সিলাই না আগে খাটা? ফয়লা খাটা বাদে সিলাই করা অপারেশন। এ হেমবতীকেও খামে আইছে না, এলোপতিকেও খামে আইছে না, এখন অপারেশন। ওয়াজেও খামে আইছে না হেমপতিক, তফসিরেও খামে আইছে না এলোপতিক, কিতা হইতো এখন? এখন জেহাদ, গদার দরকার, গদার দরকার। এই কুত্তা বিলের ফাল, কুত্তা বিলের ফাল ইগুন্তরে গদা দি খেদানি হইতো। নবীর ঘরে নবী নাই, আপনার আর মত আসেনি? কাদিয়ানি কাদিয়ানি হক না বাতিল?
কাদিয়ানি হক না বাতিল? সলফি যেটা নমজব মানেন না, হক না বাতিল? ইটা মহফিল হলতনে হকর আওয়াজ বুলন্দ হইত, হকর আওয়াজ বুলন্দ হইত, ইটা আওয়াজে বাতিল মিটত। সব নবী হকলের নাম এক টুকরা দিয়া, আদম, শীষ, নূহ, লূত, শুআইব, মুসা, হারুন, ঈসা, ইব্রাহিম, ইসহাক, ইসমাইল, ইয়াকুব, ইউসুফ, মোহাম্মদ। ইটা সারা নাম এক শব্দ দি না দুই শব্দ দি? গোলাম আহমদ কাদিয়ানি শব্দ কটা? কটা? কয়টা শব্দ? এখানে খিতা বুঝা যায় নবীনি না নবীনে? হ্যাঁ, মরছে গিলা ডাকাইত, লেট্রিনও গেছিল আর হবাই ফড়িয়া পায়খানার ডুবিয়া মরছে। ইলা কোনো নবীর মত কোনো দিন হইছে শুনছেন? ও বুজুর্গে শের কইছেন, গোলাম আহমদ কাদিয়ানি আগর হোতা নবী, পাখানা মে ডুবকর না মরতা কবি। গোলাম আহমদ কাদিয়ানি আগর হোতা নবী, পাখানা মে ডুবকর না মরতা কবি। ই সলফি নামে আহলে হদিস, আসলে এগুন আহলে গর্দিস, আহলে হদিস নাই, এগুন আহলে গর্দিস, আহলে হদিস নাই। ই ডাকাইতে গুন আহলে গর্দিস, খাঞ্চি লইয়া নমাজ কাটি ফেলাই দিছেন। তেরাবিন নামাজ তনে বারো রাকাত এক চিমটায় কাটি ফেলাইয়া কইন খ রাকাত? আট রাকাত। আমরার বুনিয়াদে খ রাকাত পড়ি আইছেন? বিশ রাকাত, বিশ রাকাত। বিতিন নমাজও আবার খাঞ্চি মারছেন, মারিয়া ডাকাই তকলে দুই রাকাত কাটি ফেলাই দিছেন, কইন মাত্র খ রাকাত? এক রাকাত। আপনারা বহুত মানুষ মক্কা মুকাররমা মদিনা মুনাওয়ারাত আসলা, মক্কা শরীফ ইমাম সাহেব হলে তারাবির নামাজ বিশ রাকাত পড়াইছেন, মদিনা মুনাওয়ারাত ইমাম সাহেব হলে তারাবির নামাজ বিশ রাকাত পড়াইছেন। আমিও দুই হাজার এক দুই তিন চার পাঁচ ছয় ছয় বছর একাধারে মক্কা মুকাররমা মদিনা মুনাওয়ারাত আসলাম, বিশ রাকাত তেরাবির নামাজ পড়াইছেন। একবার সুদেশি সাহেবের পিছনে বিতির নামাজও এক তহরিমা এক সালামে তিন রাকাত পড়ছে, বিতির রাকাত তিন, বিতির নামাজ তিন রাকাত পড়াইছেন। জোয়ান হল যারা এব বিয়া শাদী করছ না, এ না জোয়ান হল, খমর মজবুত করো, গামছা বান্ধ খমর, গামছা বান্ধ খমর, আর গদায় গোটা গরো ঠিক করে রেডি করে রাখো। বুরু বাসর খালি সিংলা ফালাইয়া আইক তাকে জানি, সিংলা ফালাইয়া আইক তাকে জানি। ই কুত্তা বিলাইর ভাল ইগুন আইলে এক বাড়িয়ে মগজ ফুটাই লিতে, এক বাড়িয়ে মগজ ফুটাই লিতে। এ কাদিয়ানি গুলাম আহমদ কাদিয়ানি আগর হোতা নবী, পাখানা মে ডুব কর না মরতা কবি। যদি নবী হইতো তে আবার পায়খানা থড়িয়া মরে কেনে? নবী হলর মৌত কিলা হয়, কিলা হইছে, ইটা হাদিসর কিতাব আনতো তন্ন তন্ন করিয়া লেখা আছে। নবী রসুল হলর মৌত কিভাবে হইছে, নবী রসুল হলর মৌত কিভাবে আল্লাহ তাআলা করছেন, ইটা কিতাব আনতো আহাদিসর লেখা আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরার এলাকাত গনে গনে সিলেট দৌরে হাদিস শরীফের মাদ্রাসা হল আছে। আলিমুলামার মেহনতর কারণে পাবলিক হলর অনেক কথা জানা আছে, পাবলিক হলর বহুত মসলা মসাইল জানা আছে। উলামায়ে কেরামর মেহনতর কারণে গনে গনে মাদ্রাসা হল থাকার কারণে বহুত মেয়ে লোক হলর অনেক কিছু জানা আছে। আলহামদুলিল্লাহ, মহিলা দৌরে হাদিসের মাদ্রাসা থাকার কারণেও বহুত মা বইন হল আপনারা আলিম হইরে, হাফিজা হইরে। এখন কিছু ফুলিন ত্রিশ পারা কোরআন শরীফর হাফিজাও বনি যাইরা। আপনারা বেটিনতেও জানতে পাইরে কে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। ফিকার কিতাবাইন দেখিয়া লেখিয়া পাইয়া আপনারাও বুঝতে পাররায় মজহব মানা জরুরি না জরুরি নয়? মজহব মানা জরুরি না জরুরি নয়? আমরা সাধারণ পাবলিক, আমরা কার অনুসরণ করতাম? কোন সাদিকিন আয় আল আলিমিন, সত্যবাদ আলিম হল। হযরত ইমাম আবু হানিফা সাহেব, হযরত ইমাম মালিক সাহেব, হযরত ইমাম শাফিঈ সাহেব, হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল সাহেব রাহিমাহুমুল্লাহ, সাইর মজহবর সাইর ইমাম, এরা সত্য নি না সত্য নয়? সত্য নি না সত্য নয়? ই সলফি নামে আহলে হদিস, আসলে এগুন আহলে গর্দিস, আহলে হদিস নাই, এগুন আহলে গর্দিস, আহলে হদিস নাই। ই ডাকাইতে গুন আহলে গর্দিস, খাঞ্চি লইয়া নমাজ কাটি ফেলাই দিছেন। তেরাবিন নামাজ তনে বারো রাকাত এক সিমটায় কাটি ফেলাইয়া কইন খ রাকাত? আট রাকাত। আমরার বুনিয়াদে খ রাকাত পড়ি আইছেন? বিশ রাকাত, বিশ রাকাত। বিতিন নমাজও আবার খাঞ্চি মারছেন, মারিয়া ডাকাইতে হলে দুই রাকাত কাটি ফেলাই দিছেন, কইন মাত্র খ রাকাত? এক রাকাত। আপনারা বহুত মানুষ মক্কা মুকাররমা মদিনা মুনাওয়ারাত আসলা, মক্কা শরীফ ইমাম সাহেব হলে তেরাবির নামাজ বিশ রাকাত পড়াইছেন, মদিনা মুনাওয়ারাত ইমাম সাহেব হলে তেরাবির নামাজ বিশ রাকাত পড়াইছেন। আমিও দুই হাজার এক দুই তিন চার পাঁচ ছয় ছয় বছর একাধারে মক্কা মুকাররমা মদিনা মুনাওয়ারাত আসলাম, বিশ রাকাত তেরাবির নামাজ পড়াইছেন। একবার সুদেশি সাহেবের পিছনে বিতিন নামাজও এক তহরিমা এক সালামে তিন রাকাত পড়ছে।
বিতির রাকাত তিন, বিতির নামাজ তিন রাকাত পড়াইছেন। মদিনা মুনাওয়ারার ইমাম সাহেব হযরত হুজাইফ হিসাবেও এক তহরি বা এক সালামে তিন রাকাত পড়াইছেন। আরে খাঞ্চি মুলবিন খাঞ্চি মুলবিন খাঞ্চি দিয়ে কাঠিয়া বিতির নামাজ দুই রাকাত পড়াইছেন, তেরাবির নামাজ বারো রাকাত পড়াইছেন। এগুলো না হলে হদিস নেই, না হলে গর্দিস। ইতাই শরীয়তের উপরে গর্দিস, শরীয়তের উপরে গর্দিস হিসাবে এগুন দুনিয়াত আইসেন। আমরা ইতারে মানি না, মানিনি, মানি না। খাদাইতাম নি না জায়গা দিতাম? কিতা দিয়ে খাদাইতাম? বুরু বাসর গদা দিয়া। হযরত দিনার ফুরি সাহেব রহমতুল্লাহ আলাইহির বয়ান অনুযায়ী আসমানি সাইর কিতাবে হেদায়ত হইছে না, ইগুরে ইতারে খাসার জায়গা দিও না। বর্তমানে বাংলাদেশও সলফি ফিতনায় দেখা দিছে, বর্তমানে বাংলাদেশও সলফি ফিতনায় দেখা দিছে, কাদিয়ানি ফিতনায় দেখা দিছে। ইতায় খোল্লা তুলা মারছইন, আগে ইতা দবিয়া আসলা, সিফায় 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 আস উন্দরর বাচ্চেন তোলা খান আসলা, খোল্লা তুলা মারছইন কাদিয়ানি হলে। ইতা আহমদি দিনর দাবি করিরা, উলাম আহমদ কাদিয়ানিরে নবী কইরা। আমরা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাদে কোনো নবী আসেননি? নিয়ামত আমরা কলিমা পড়েছি, আখেরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিমা পড়েছি। নিয়ামত, নিয়ামতর কদর করা লাগে, নিয়ামতর কদর না করলে নিয়ামত আত্মনে ছুটি যায়। এই লাইং শাকারতুম লাযিদান্নাকুম, কোন সময় নিয়ামতর শুকরিয়া আলহামদুলিল্লাহ পড়িয়া, আর কোন সময় নিয়ামতর হেফাজত কদর গদা দি খাদাইয়া। বিলাইয়ে যদি কয় মাছর খল্লা নিতগি, তার লেন যাতাইতা নি না গদা দি বাড়ি মারতা, সম্পর্ক দূর হইতা হইতা নি না না। এই বিলাইর ফাল হল, এই বিলাইর ফাল হল যে বারোইছইন, ইতাই আমরার ধর্মের উপরে হামলা করিরা, ইতাই নবুয়তি দাবি করিরা, ইতারে খাদানি দরকার নি না দরকার নাই? ও মুসলমান হল, আল্লাহ তাআলার নিয়ামত আমরার উপরে, আমরা রে শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইছেন। আর দারুল হাদিস মাদ্রাসা গনে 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 দয়া করিয়া আল্লাহ তাআলা দয়ার মায়া করিয়া দিছেন, কিন্তু ইতারে ইতারে ক্যাপচার করবার দেয়, ক্যাপচার করবার দেয়, ইতারে গিলি লইবার দেয়। বাতিলর দল হলে খল্লা তুলা মারছেন, বাতিলর দল হলে খল্লা তুলা মারছেন। ইতা নিয়ামতরে ঠিকাইয়া রাখতে হইলে, হ্যাঁ ইতা নিয়ামতরে ঠিকাইয়া রাখতে হইলে গল্লার দরকার, গদার দরকার। হযরত দিনার ফুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি ফরমাইতা, আসমানি কিতাব বড় বড় চার খান, তৌরিত, জবুর, ইনজিল, কোরআন শরীফ, আরও এক কিতাব এখান রইছে, এখান আসমানি নাই, এগুর নাম হইল গল্লা।
এগুর নাম হইল ডান্ডা। এগুর নাম কিতা? হযরত দিনারপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি তো শায়রি মিজাজর আসলা, ফার্সি শের বানাইয়া ফরমাইতা, কইতা আসমানি কিতাব চাইর খান, তৌরিত, জবুর, ইনজিল, কোরআন শরীফ, চাইর কিতাবে যেগু হেদায়ত হয় না, এগুর হেদায়ত কিতা দিয়া? কিতা দিয়া? ও ডান্ডা লাগানির নাম হইল জেহাদ। ডান্ডা লাগানির নাম কি? জেহাদ। ডান্ডা লাগানির নাম হইল জেহাদ। জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন ওয়াগলুজ আলাইহিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগি আল্লাহ তাআলা ফরমাইন, আর ফুসিবার সময় রইছে না, হুঙ্গিবার সময় আর রইছে না, কাফির হকলের লগে কড়া কড়া ব্যবহার করো। ওয়াগলুজ আলাইহিম। হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতান ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ মাদ্রাসা কবুল করো, জলসা কবুল করো, সদকা খয়রাত কবুল করো, দেশে বিদেশে আপনার বন্ধ হকলর হেফাজত করো, বিমার হকলরে শিফা দেও, আমরা সবরে খাতেমা বিল খয়র নসিব ফরমাও। যে বাচ্চা যেন ফারিগ হইয়া গেছে ইজ্জতর জীবন দেও। এ আল্লাহ দিনর সতুন হিসাবে, সাচ্চা খাদিম হিসাবে কবুল ফরমাও, আমরা রে খাতেমা বিল খয়র নসিব ফরমাও, আমিন বিরহমাতিকা। ওই এক ভাই এক হাজার টাকা দিছেন, তেরো তো বলতে কইরা না কেন রে বা
মুআজ্জাজ হাজিরিন, আলহামদুলিল্লাহ আমাদের সবার জন্য সৌভাগ্যের বিষয়, আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন,
তশরিফ আনছেন কইলা।
আমাদের মধ্যে তশরিফ এনেছেন আওলাদে রাসূল সাইয়্যিদ আল্লামা মুফতি আফফান মনসুরপুরি বারো। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আলহামদুলিল্লাহ।